আপনার স্ত্রী আপনাকে নানান প্রকারের ইঙ্গিত দেয়, আপনি বুঝেও না বোঝার ভান করেন। সেটা কেন করেন? কারণ তিন থেকে চার মিনিট পাঁচ মিনিট মধুর মিলনে যাওয়ার পর আপনি নিজেকে হারিয়ে ফেলছেন, আর আপনি টিকে থাকতে পারছেন না। তখন আপনি নিজেকে লুকিয়ে রাখছেন, নিজেকে স্ত্রীর সামনে প্রকাশ করতে পারতেছেন না, নিজের বাহাদুরি দেখাতে পারতেছেন না। সকালে ঘুম থেকে উঠেই চা দোকানে চলে যাইতেছেন, চাটা খেয়ে বাড়িতে আইসা দেখেন স্ত্রী পাকশাক করে নাই, রাগান্বিত হয়ে রয়েছে, নয়তো শুয়ে রয়েছে। তো এর সমাধান আমি আজকে করে দেব। আপনি যদি এই টিপসটা ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। আপনি অনেক সময় পাবেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হুজুর, আজকে ছোট একটি কথা জানার বিষয় আমার, সেটা হলো স্বামী স্ত্রী একই বিছানায় শোয়ার পরে আমার স্ত্রী আমাকে অনেক ধরনের কথাবার্তা বলে, বা আমি শুনছি আমার আরও যে সকল ভাইয়েরা আমার চ্যানেলে আছে এবং সবসময় থাকে, এই ভাইয়েরা আমাকে অনেক কমেন্ট করে জানাইছে যে ভাই আমরা আমাদের স্ত্রীর কাছে গেলে লজ্জিত পাই।
হুম হুম হুম
কেন? আমার স্ত্রীর কাছে যাওয়ার পরে বেশি সময় দিতে পারি না, স্ত্রী বহু ধরনের ইঙ্গিতে আমাদের কথাবার্তা বলে, আসলে আমরা বুঝেও না বোঝার একটা ভাঙ ধরে স্ত্রীর কাছ থেকে দূরে সরে থাকি।
হুম
সেটা আমাদের যে ক্ষমতা, এই ক্ষমতার বাহিরে। তা আসলে একটা পুরুষের একটা নারীর কাছে যে ক্ষমতা, এই ক্ষমতাটা ধরে রাখার জন্য যদি কোনো টিপ আপনার কাছে থাকে, তো অবশ্যই আমার যে সকল ভিউয়ার্স ভাইরা আছে তাদের জন্য আজকে এক ছোট্ট একটা ভিডিও আপনি দিবেন, যে যে সকল ভাইরা আমার এই ভিডিওতে সবসময় থাকে, এই সকল ভাইদের জন্য আজকে আপনার কাছে অনুরোধ জানাচ্ছি আমি যে এই ভাইদের জন্য আজকে এমন একটা টিপস দিবেন যে ওই ভাইরা যেন আগামীকালকে এই ভিডিওটা দেখার পরে আমাকে জানে কমেন্ট করে জানায় যে ভাই আজকে আমরা একশোতে একশো
কাজ পাইছি,
কাজ পাইছি এবং ফলটা আমরা পাইছি।
হুম
এইরকম একটা টিপস এই আজকে এই ভিডিওর মাধ্যমে আজকে আমাদেরকে আমার দর্শকদেরকে দিবেন।
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন। আপনাকে আজকে ভিডিও তৈরি করে দিচ্ছি, এমন সুন্দর একটা ভিডিও দিচ্ছি, আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, ভিউয়ার্সদের হান্ড্রেড পারসেন্ট কাজ করবে যদি তারা নিয়মটা মেনে এটা খায়। আপনাকে আপনি যে বলছেন যে স্বামী স্ত্রী একসাথে যখন শয়ন করে তাদের মধুর মিলন করতে ইচ্ছা জাগে, যখন ইচ্ছা জাগে তখন স্ত্রীকে যখন প্রস্তাব দেওয়া হয় তখন স্ত্রী নাখোশ করে দেয়।
নাকচ করে দেয় মানে ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দেয় যে লাভ কি, তুমি তো দু চার মিনিট পরে আর তুমি থাকতে পারতেছো না। সেক্ষেত্রে আপনার মন খারাপ হয়, মন খারাপ হয়ে যেটুকু ছিল আরও দুর্বল হয়ে যায়। যাই হোক, যেভাবে হোক স্ত্রীকে রাজি করিয়ে আপনি যখন মধুর মিলনে যান, চার মিনিট, ছ মিনিট, আট মিনিট, পাঁচ মিনিট এর ভিতরেই কিন্তু আপনি শেষ হয়ে যাচ্ছেন। আর শেষ হয়ে যাওয়ার পরে আপনি করছেন কি, হ্যাঁ আরাম মতো আপনার মতো আপনি ঘুমিয়ে গেছেন, স্ত্রী ঘুমিয়ে গেছে নানান টেনশনে, আহারে কী করি, কিছুই তো হলো না, শুধু শুধু কাপড় নষ্ট, এই ধরনের বিভিন্ন টেনশন তার ভিতরে আসে। পরের দিন দেখা গেছে যে আপনাকে বলছে যে শোনো মশারিটা একটু টানাও, আপনি মশারি টানাইছেন, আপনার স্ত্রীর পছন্দ হইল না, হয় তুমি কিছুই পারো না, মশারিও টানাইতে পারো না। এটা একটা ইঙ্গিত যে আসলে তুমি কিছুই পারো না, এটা ইঙ্গিত। তো এই ধরনের যারা চার থেকে আট মিনিটের ভিতরে যারা শেষ হয়ে যাচ্ছেন তাদের জন্য আজকের এই টিপসটা আমি দিচ্ছি। মাত্র এক গ্লাস দুধের সাথে এই জিনিসটা মিশায় খান আর আপনি মধুর মিলনে চলে যান। মধুর মিলন মধুর মতোই হবে। চল্লিশ মিনিটের আগে এটা আপনার কেমিক্যাল বের হবে না, চল্লিশ মিনিটের আগে আপনাকে খাইতে হবে নিয়ম মতো। সেটা আপনি কিভাবে খাবেন? আপনি প্রথমে এক গ্লাস দুধ নেবেন, এই দুধের সাথে কোনো প্রকার পানি মিশানো যাবে না। আর দুধটা কিভাবে জাল দিবেন? দুধটা জাল দিবেন, দুধটা জানি বলক না ওঠে, বুঝতে পারছি? দুধটা জানি বলক না ওঠে কিন্তু গরম হয়, হালকা তাপ দিয়ে দুধটাকে জাল দিবেন। দুধটা গরম হয়েছে কিন্তু বলক ওঠে নাই, তার মানে যতটুক দুধ আপনি পাতিলে দিয়েছিলেন ততটুক দুধ পাতিলে রয়ে গেছে, কিন্তু গরমও হয়েছে। তো গরমও হবে, বলক উঠবে না, যতটুক দুধ দিচ্ছিলেন ততটুক দুধ থাকবে। এটাকে একটা গ্লাসে ভরবেন, গ্লাসে ভরে এই গ্লাসের ভিতরে আপনি সাদা এলাচ, সাদা এলাচ দুইটা ছেড়ে দিবেন গরম থাকতে। সাদা এলাচ দুইটা ছেড়ে দিবেন আর দুইটা লবঙ্গ ছেড়ে দিবেন। দুইটা সাদা এলাচ আর দুইটা লবঙ্গ ছেড়ে দেওয়ার পরে আপনি সাথে সাথে খাবেন। খাওয়ার পরে এই নিচে আপনার দুইটা এলাচ আর দুইটা লবঙ্গ থাকবে। এই দুইটা এলাচ আর দুইটা লবঙ্গ একসাথে চিবিয়ে খাবেন। চিবিয়ে খাওয়ার সাথে সাথে আপনি স্ত্রী সঙ্গমে চলবেন। স্ত্রী সঙ্গমে আপনি যখন যাবেন তখন দেখবেন যে আপনি আগের চেয়ে অনেক উন্নত, হান্ড্রেড পারসেন্ট উন্নত। যখন উন্নত রূপে আপনি আছেন তখন আপনি মুখ থেকে কোনো কথা বের করবেন না, মুখটা বন্ধ রাখবেন। আর যতটুকু সম্ভব লম্বা লম্বা নিঃশ্বাস ধরে রাখতে চেষ্টা করবেন। তারপর নিঃশ্বাস ছাড়বেন, মুখটা খুলবেন, রেস্ট নেবেন। রেস্ট নিয়ে আবার আপনি মধুর মিলনে চলে যাবেন, আবার মুখটা বন্ধ রাখবেন এবং আপনার যা যা কর্ম করার করবেন। আবার আপনি রেস্ট নেবেন, রেস্ট নেওয়ার পরে আবার নিঃশ্বাস ছাড়বেন, মুখটা খুলবেন, খুলে আপনি রেস্ট নেবেন। রেস্ট নিয়ে যতটুকু রেস্টের প্রয়োজন নেওয়ার পরে আবার আপনি যাবেন। আবার যাওয়ার পরে আপনার সারা রাত্রও চলে গেলে, সারা রাত্রও যদি চলে যায়, তাহলে কিন্তু আপনার এই যে দুধ আর এলাচ আর লবঙ্গ যে খেয়েছেন, এর পাওয়ার আর থামবে না। এই পাওয়ারে আপনি যতক্ষণ খুশি, যতক্ষণ আপনার ভান্ডে কুলায়, যতক্ষণ আপনার স্ত্রী খুশি না হয়, যতক্ষণ আপনার স্ত্রী বলে যে আজকে খুব সুন্দর হয়েছে, আজকে ভালো হয়েছে, আর আজকে লাগবে না, ততক্ষণ আপনি আপনি চালাইতে পারবেন আপনার মধুর এই সঙ্গম। যে সঙ্গমের জন্যেই একজন স্বামী স্ত্রী, একজন বাবা তার মেয়েকে লালন পালন করে হাজার হাজার টাকা খরচ করে বড় করে লেখাপড়া শিখিয়ে আপনার কাছে তুলে দিয়েছে। সেই কাজটা যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে তো এখানে সমস্যা। এই সঠিকভাবে করার জন্যেই কিন্তু আপনার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিউয়ার্সদেরকে আমি একটা অনুরোধ করব, ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিবেন এবং কমেন্ট তো করবেন আপনার ইচ্ছা মতো। আর এই রিলেটেডের বা যে কোনো প্রকারের যে কোনো রোগের জন্য যদি আপনি কোনো ভিডিও এই চ্যানেলে দেখতে চান, আমার কাছ থেকে শুনতে চান, তাহলে কমেন্ট করে দিবেন যে আমরা এই জিনিসটা চাই, এই ভিডিওটা চাই, এই গাছটা দেখতে চাই, এই বিষয়টা জানতে চাই। তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকনটা টিপে দিন, এতে করে সবার আগে আপনি ভিডিও পাবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।